ইসমাইল হোসেন একজন খুব ভালো সৎ সমাজসেবক, ধার্মিক এবং ঔষধ বিক্রেতা। আসসালামু আলাইকুম, Lutfor Academy থেকে বলছি। আশা করি আল্লাহর মেহেরবানিতে আপনারা সকলেই ভালোই আছেন। আজকে আমার ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটির নাম ইসমাইল হোসেন একজন খুব ভালো সৎ সমাজসেবক এবং ঔষধ বিক্রেতা। ইসমাইল মামা দীর্ঘদিন যাবৎ বিভিন্ন রকমের সামাজিক ও ধর্মীয় কাজকর্ম করে আসছেন। ইসমাইল মামা দীর্ঘদিন যাবৎ সমাজের বিভিন্ন রকমের সমাজসেবক কাজ করে আসতেছেন। গ্রামে রোগীর সেবা করার মতো কোনো ডাক্তার নাই, তাই তাই হচ্ছে ইসমাইল মামা সিদ্ধান্ত নিয়েছেন উনি উনি পল্লী চিকিৎসক হয়ে উনি গ্রামের রোগীদের সেবা করে থাকবেন। তিনি আপাতত ওষুধের ডিসপেন্সারি দিয়েছেন। আপনারা যারা ওষুধ কিনতে চান তারা ওনার কাছ থেকে ওষুধ কিনবেন। ইসমাইল মামার সাথে যোগাযোগ করার ফোন নাম্বার ভিডিওর মধ্যে দেওয়া হবে। আপনারা প্লিজ তার সঙ্গে যোগাযোগ করে সব ধরনের ওষুধ ক্রয় করতে পারবেন। আপনারা ইসমাইল মামার কাছ থেকে ওষুধ কিনে ব্যবসা করতে পারবেন। ব্যবসা করে আপনারা বেকার সমস্যার সমাধান করে অর্থনৈতিক লাভবান হতে পারবেন। ইসমাইল মামার ব্যবসার সফলতা কামনা করে ভিডিও শেষ করছে। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।